আমাদের আজকের কবিতা Death be not proud লিখেছেন জন ডান। কিছু ব্রিফ কোশ্চেন পড়ে নেব আমরা, তারপরে আমরা সামারি পড়ব। What type of poem is it? এটি কি ধরনের কবিতা? It is a sonnet on death. মৃত্যুকে কেন্দ্র করে এটি একটি sonnet. To what is death compared? মৃত্যুকে কার সাথে তুলনা করা হয়েছে? Death is compared with sleep, eternal sleep. মৃত্যুকে স্লিপ, ঘুমের সাথে তুলনা করা হয়েছে, যেটা eternal sleep. What is the conventional idea of death? Death বা মৃত্যুকে কেন্দ্র করে যেই প্রচলিত ধারণা বা আইডিয়া আছে সেইটা কি? Death is considered powerful and dreadful. Death বা মৃত্যুকে পাওয়ারফুল এবং খুবই ড্রেডফুল, ভয়ানকভাবে কনসিডার করা হয়। সামারি পড়ব আমরা। Death is considered powerful and dreadful by someone. মৃত্যুকে খুবই পাওয়ারফুল এবং ভয়ানক, কষ্টদায়ক হিসেবে বিবেচনা করা হয়েছে। But death is like a restful sleep. কিন্তু কবি বলেছেন মৃত্যু হচ্ছে restful sleep. People get relaxation from sleep, which is the picture of death. যেমনভাবে মানুষেরা ঘুমের মাধ্যমে রিল্যাক্সেশন পেয়ে থাকে, আরাম বা একটু বিশ্রাম পেয়ে থাকে, ঠিক মৃত্যুকেও এই ঘুমের পিকচার হিসেবেই উপস্থাপন করা হয়েছে। ফর this reason, আর এই কারণে, ভার্চুয়াস পিপল ডাই ইয়ং। যারা ধার্মিক ভার্চুয়াস লোক তারা ইয়ং থাকতেই মৃত্যুবরণ করে। Death frees their soul from the prison of the body and offers rest to them. আর মৃত্যু তাদের আত্মাকে এই দেহের মধ্যে যে বন্দি অবস্থায় থাকে সেখান থেকে ফ্রিজ করে নেয় এবং তাদেরকে রেস্ট, বিশ্রাম অফার করে। Death is a servant of fate. কবি এখানে ডেথকে ফেটের, ভাগ্যের সার্ভেন্ট হিসেবে উল্লেখ করেছেন। Death completes its task or duty through poison, war and sickness. ডেথের যে ডিউটি, যেটা যেভাবে মানুষকে মেরে ফেলে, সেগুলো হচ্ছে পয়জন দিয়ে অথবা যুদ্ধ অথবা বিভিন্ন রকমের অসুস্থতার মধ্য দিয়ে ডেথ তার ডিউটি পালন করে। Death can make us sleep for short time in the grave. Death আমাদেরকে গ্রেভে নিয়ে অল্প সময়ের জন্য বিশ্রাম দিয়ে থাকে। After that we will live in heaven. এবং এই গ্রেভ বা কবরের যেই হিসাব নিকাশ আছে তারপরে আমরা অনন্তকালের জন্য হেভেনে বাস করব বা হেভেনে গিয়ে থাকব।